আসসালামু আলাইকুম। কি বলবো, বলার ভাষা নেই। মাইলস্টোন স্কুল কলেজে বিমান বিধ্বস্ত হয়ে আমাদের যে সন্তানেরা মারা গিয়েছে, এরকম মৃত্যু আমরা কখনো কোনোদিন আশা করিনি। অত্যন্ত হৃদয় বিদারক, মেনে নেওয়ার মতো না, কিছুতেই সান্ত্বনা দেওয়া সম্ভব হচ্ছে না। ওই বাচ্চাগুলোর পুরা দেহ পুড়ে ছাই হয়ে যাওয়া শরীরগুলি দেখলে আমাদের নিজেদের বাসায় যে আমাদের আদরের সন্তানগুলি আছে, যে আদরের সন্তানগুলি একটু মন খারাপ করলেই আমাদের হৃদয় ফেটে যায়। এখন পর্যন্ত মাথা থেকে মন থেকে বিষয়টা একেবারে সরাতে পারছি না। সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমাদের সন্তানেরা যেন স্কুল কলেজ বাসা থেকে শুরু করে সব জায়গাতেই ভালো থাকে, এই কামনা করি, দোয়া করি সবার জন্য। আল্লাহ হাফিজ।